সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে নিবেদন করছি আমার স্বরচিত কবিতা শ্বাশুড়িটা বড়ো দজ্জাল। নিত্য যখন যাই আমি ফুলতলার হরিসাধন রোড ধরে, শুনতে পাই শাশুড়ির গালিগালাজ বাড়ির নিরীহ বৌমার উপরে। মর মর তুই মর, হাতে হোক তোর পক্ষাঘাত। শাশুড়ি দেয় নির্মম অভিশাপ, মাথায় পড়ুক তোর বজ্রাঘাত। উঁচু পাঁচিল ঘেরা বাড়ি, বাইরে থেকে কিছুই যায় না দেখা। সবাই বলে শাশুড়িটা বড় দজ্জাল, ছেলে বৌমাকে তাড়িয়ে থাকবে একা। স্বপনবাবু 2000 সালে বাবার মনোনীত সুন্দরী পাত্রীকে করেছিলেন বিয়ে ধুমধাম করে, সাড়া পড়ে গিয়েছিল চারিদিকে। স্বপনবাবুর বাবা পবিত্রমোহন ছিলেন খুব রাশভারী লোক, আবার সৎ দরদি পরোপকারী, মান্যগণ্য করত পাড়ার সব লোক। তখন সাদা কালো টিভির যুগ, প্রথম টিভি আসে ওনার বাড়ি। পাড়ার ছেলে মেয়ে বুড়ো ধাড়ি সবার মধ্যে ছিল টিভি দেখার হুড়োহুড়ি। সেই টিভি দেখার ছিল অদ্ভুত আনন্দ, মানুষে মানুষে ছিল দারুণ হৃদ্যতা। মানুষের বিপদে ছুটে যেত মানুষ, যতই থাকুক ঝগড়াঝাটি শত্রুতা। তারপর চারিদিকে এলো নানা পরিবর্তন, পত্রলেখা ছেড়ে এলো টেলিফোন, রঙিন টিভি, রঙিন জগৎ, উন্নত প্রযুক্তির নামি দামি মুঠোফোন। যাই হোক, স্বপনবাবু একটা কোম্পানিতে কাজ করছে প্রায় 25 বছর ধরে। সকালে যায় ট্রেনে কলকাতায়, ডিউটি সেরে রাত্রে বাড়ি ফেরে। স্বপনবাবুর স্ত্রী মন্দ নয়, বাড়ির বাইরে কম বের হয়। এক ছেলে এক মেয়েকে নিয়ে কাটিয়েছে দিন, ব্যস্ত ছিল সব সময়। মেয়েটাকে বিয়ে দিয়েছে দূরে, জামাই একটা ভালো চাকরি করে।
ছেলে ঋষভ ফেসবুকে প্রেম করে প্রায় 2 বছর হলো বউ এনেছে ঘরে। ঋষভ ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ, কাজ করছে প্রায় 5 বছর ধরে। বাইক নিয়ে ঘোরে চারিধারে, বিভিন্ন ডাক্তারদের চেম্বারে চেম্বারে। প্রথম প্রথম শাশুড়ি বৌমার সম্পর্ক ছিল বড়ই মধুর, পরে হয় টক ঝাল মিষ্টি, এখন ভালোবাসা গেছে বহুদূর। বৌমা আধুনিক শিক্ষিত মেয়ে, মুখে কম কথা বলে, এমন সব অঙ্গভঙ্গি করে শাশুড়ির গা পিত্তি জ্বলে। দুটি মুষ্টিবদ্ধ হাত নিয়ে বৌমা পরস্পর আঘাত করে, শাশুড়ি ভাবে আমাকে থেঁতবে, তাই উচ্চস্বরে গালি পাড়ে। বৌমা ডান পায়ের বুড়ো আঙুল মাটিতে চেপে চেপে ঘষে, শাশুড়ি করে সাপ সাপান্ত ভাবে বৌমা দেবে পিষে। এমনিভাবে প্রায় প্রতিটি সংসারে দারুণ অশান্তি বাস করে। বাইরে আছে উঁচু প্রাচীর, সাধারণ মানুষ বুঝতে নারে। কোনো সংসারে জ্বলছে বৌমা, শ্বশুর শাশুড়ি করছে অত্যাচার। কোথাও জ্বলছে শ্বশুর শাশুড়ি, অসহ্য নির্যাতন ছেলে বৌমার। কবিতাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।